ভাই সাত হাজার দুইশো টাকায় নাকি আজকে টিভি দিচ্ছেন?
সাত হাজার দুশো টাকায় শুধু টিভি দিচ্ছি না, এই টিভি সাত হাজার দুশো টাকায় টিভি কিনবে এবং টিভি ফ্রিও পাবে চব্বিশ ইঞ্চি।
ওরে বাবারে, ফ্রিও পাবে, মানে গিফট দিয়ে দিবেন টাকা ছাড়া।
জি, গিফট দিয়ে দিব, সম্পূর্ণ গিফট টাকা ছাড়া।
অস্থির অবস্থা। মানে আজকে আমরা দেখাবো সাত হাজার দুইশো টাকায় টেলিভিশন, আবার সাত হাজার দুইশো টাকা টেলিভিশনটা ফ্রি দিবেন।
সাত হাজার দুশো টাকায় টেলিভিশন ফ্রিও পাবে।
আরে বাপরে, অস্থির অবস্থা ভাই। সামনে তো ঈদ, আবার এই যে I C C World Cup two T twenty.
সামনে ঈদ, ICC world Cup এবং কোপা কাপ উপলক্ষে আমাদের আজকের টোটাল ধামাকা অফার থাকবে টেলিভিশন জুড়ে।
আচ্ছা ওকে, যারা খেলা দেখবেন, টিভি কিনবেন, সামনে ঈদ আসতেছে, নাটক সিনেমা দেখতে হবে, ঠিক আছে, তাদের জন্য আজকে আমরা চলে আসছি।
নাটক সিনেমা দেখতে হবে অবশ্যই।
দেখেন কি অস্থির অস্থির টিভি এখানে ডিসপ্লে করা আছে, আর এই পাশে স্টকের শেষ নেই। বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ভাই কত ইঞ্চি পর্যন্ত হয় আপনাদের?
আচ্ছা, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাওয়া যায় হচ্ছে বত্রিশ চব্বিশ থেকে স্টার্টিং এবং পঞ্চান্ন পর্যন্ত স্টক, এগুলো হচ্ছে অল টাইম স্টকে থাকে। আর কারো যদি পঁয়ষট্টি পঁচাত্তর প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা অবশ্যই এটা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক সবাইকে আমি বলছি আজকে লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী। আজকে কিন্তু এই যে চব্বিশ ইঞ্চি যে স্মার্ট, মানে চব্বিশ ইঞ্চি স্মার্ট না, এটা এলইডি টিভি।
এলইডি টেলিভিশন
আচ্ছা, চব্বিশ ইঞ্চি এলইডি টিভির দাম মাত্র সাত হাজার দুইশো টাকায়।
দুইশো টাকা, সাত হাজার দুশো টাকায় টিভি এবং সাত হাজার দুশো টাকার এই টিভি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে।
ইয়েস, কে ফ্রি পাচ্ছে?
ফ্রি পাচ্ছে হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী, যারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন ফেসবুক পেজে আলাদা আলাদা বড় বড় গ্রুপে মিনিমাম সাত থেকে দশ দিন শেয়ার করবে এবং শেয়ার করে আমাদের স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এই টেলিভিশনটা ফ্রি দিয়ে দিব,
আরে বাপরে, সর্বোচ্চ শেয়ারকারীকে আজকের এই টিভি সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দর্শক যারা আজকে লাইভে আছেন, যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো আজকে লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু একটা টিভি গিফট করা হবে, ঠিক আছে?
একটা টিভি গিফট করা হবে। এবং সেকেন্ড আরো একটা কথা বলে রাখি, যে সেকেন্ড শেয়ারকারী হবে, দ্বিতীয় শেয়ারকারী অবস্থানে থাকবে, তাকে কিন্তু আমরা একটা রাউটার গিফট করে দিব।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কোন রাউটার গিফট করে দিব সেটাও দেখাই দিই।
কোন রাউটার? হ্যাঁ দেখি, এই একটু দেখেন কেমন।
এই যে আমরা এই রাউটারটা দ্বিতীয় শেয়ারকারী যে আছে,
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় শেয়ারকারীকে গিফট।
দ্বিতীয় সর্বোচ্চ শেয়ারকারী, দ্বিতীয় সর্বোচ্চ শেয়ারকারীকে এই রাউটারটা আমরা একদম বিনামূল্যে ফ্রি গিফট করে দিব।
বাপরে বাপ, টিপি লিংকের একটা রাউটার। মানে আজকে কিন্তু শুরুতে আগে শুধু শুধু ধামাকা, খালি শেয়ারে গিফট, খালি হচ্ছে কমেন্ট করলে গিফট, মানে কিনলে গিফট, ডিসকাউন্ট, মানে সব।
ধামাকা অফার, ধামাকা কিনলে ডিসকাউন্ট তো থাকছে। টোটাল ভিডিওটা দেখেন, টোটাল ভিডিওটা শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
অবশ্যই অবশ্যই আপনি যখন টেলিভিশন কিনবেন, টোটাল টেলিভিশনে আমাদের একদম যে অসাধারণ যে গিফট আমরা দিচ্ছি এবং এর সঙ্গে কিন্তু প্রত্যেকটা টেলিভিশনে একদম একদম শেষ এবং সেরা ডিসকাউন্ট দিয়ে আজকে আপনাদের সামনে নিয়ে আসবো অফার,
আচ্ছা ওকে, আজকে লাইভের শুরুতেই কিন্তু দেখেন শুধু ধামাকা চলতেছে। লাইভের শুরুতে আজকে ধামাকা চলতেছে। যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো ধৈর্য ধরে আজকে লাইভে থাকবেন আমাদের সাথে, কারণ প্রত্যেকটা টিভিতে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হিউজ ডিসকাউন্ট পাবেন।
ওকে,
কারণ তিনটা তিনটা ওকেশন উপলক্ষে কিন্তু আমরা আমাদের আজকে এই লাইভটা নিয়ে এসেছি এবং তিনটা ওকেশন উপলক্ষেই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে প্রাইস প্রোভাইড করব।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, তাহলে আমরা আর চব্বিশটা তো মোটামুটি দেখলামই আমরা, চব্বিশ নিয়ে ডিটেইলে পরে কথা বলি।
হ্যাঁ, চব্বিশ দেখছেন, চব্বিশে ডিটেলসে পরে কথা বলি।
আচ্ছা, আমরা এখন বত্রিশে চলে যাই।
বত্রিশে চলে গেলে এই যে বত্রিশের কিন্তু কয়েকটা ভেরিয়েশন আছে।
আচ্ছা, হ্যাঁ তাই,
প্রথম যদি বলি, যারা কম বাজেটের মধ্যে বত্রিশ ইঞ্চি টেলিভিশন খুঁজছেন তারা বত্রিশ ইঞ্চির বেসিক টেলিভিশনটা নিতে পারেন টেলিভিশন দেখার জন্য, এবং সাথে আপনি চাইলে মনিটর হিসাবে ব্যবহার করতে পারবেন as a T V monitor.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
টিভি এবং মনিটর দুইটাই কিন্তু এক মনিটর এক টেলিভিশনের মধ্যেই পাবেন।
ইয়েস, একদম, মানে
এবং এই টেলিভিশনটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার দুশো টাকা। দশ হাজার দুশো টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
তাই নাকি দশ হাজার দুইশো টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
জি, দশ হাজার দুশো টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন। জি, তারপরেই
ওকে, বত্রিশ ইঞ্চির এই টিভিটার দাম মাত্র দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুশো টাকা। তারপর আচ্ছা, তারপরেই আমরা আরো একটি ভেরিয়েশন দেখাই, বত্রিশ ইঞ্চি যে স্মার্ট টেলিভিশন, বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশনেও কিন্তু আমাদের ধামাকা অফার থাকছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ফ্রেমলেস টেলিভিশনটা বত্রিশ ইঞ্চি smart, two G B RAM, ষোলো জিবি র্যাম সহ আমরা কিন্তু আপনাদেরকে অফার নিয়ে এসেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, অনলি এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি smart television plus two G B RAM, ষোলো জিবি রম।
ওকে ওকে, মানে দেখেন আপনি এখানে কিন্তু সব ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের অ্যাপ ইনস্টল করলে দেখা যায় নেটফ্লিক্স দেখা যাবে, আপনি কেউ যদি চান যে বঙ্গ দেখবেন অথবা আরো অনেক কিছু তো দেখা যাবে, দেখানো দেখা যাবে।
নেটফ্লিক্স, হ্যাঁ, বঙ্গ দেখবে, তারপরে আরো অনেক অ্যাপস আছে যেগুলো, এগুলো অবশ্যই এখানে ইনস্টল করে আপনি দেখতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরেই আমরা চলে যাব ডুয়াল গ্লাসে। dual glass, এই যে বাচ্চা কাচ্চা বাড়ি দিবে ভাঙবে না, সবচাইতে মজার ব্যাপার, কারণ এখন যাদের বাসাতে দুষ্ট বাচ্চা আছে, কিছু থ্রো করার মানে দুষ্টামি মাথায় কাজ করে, তাদের জন্য আমি বলবো ডুয়াল গ্লাস নেবেন।
Dual glass, ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
বত্রিশ ইঞ্চি ডুয়াল গ্লাস অফারে আমাদের থাকছে বত্রিশ ইঞ্চি স্মার্ট ডুয়াল গ্লাস মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, হুম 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 অনলি বারো হাজার টাকায়। ইয়েস, দেখেন এই টিভিটার দাম মাত্র নাকি বারো হাজার টাকা। অস্থির ভাই। ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
আচ্ছা হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে টিভি আমাদের থেকে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা বরাবর আমরা টেলিভিশন পৌঁছে দেবো।
আচ্ছা
শর্ত থাকবে দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেও আমরা কথা সাপেক্ষে প্রোডাক্টটা অবশ্যই তার ঠিকানা বরাবর পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে এসে নিবে?
আচ্ছা, সরাসরি এসে নিতে সরাসরি এসে নিতে চাইলে আমাদের লোকেশনটা আমি বলে দিই তাহলে।
যোগাযোগ করার ঠিকানা?
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজার সপ্তম তলায় লিফটের ছয়, AR Computer V ওয়ানের শোরুম।
আচ্ছা আচ্ছা, AR Computer.
এখানে চলে আসবেন এবং আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদেরকে নক করলে আমরা লাইভ লোকেশনটা তাদের সাথে শেয়ার করে দিব।
ওকে, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা টেলিভিশন দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশন। ওকে, ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশন আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু ভাই এখন যে বজ্রপাত হচ্ছে এই যে বজ্রপাতের কোনো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবচাইতে মজার ব্যাপার এখানে আমি বলে রাখি, আমাদের টেলিভিশন এই যে যত বজ্রপাত গেল, যত সমস্যা গেছে, এখন পর্যন্ত আমরা কিন্তু বজ্রপাতজনিত সমস্যার কারণে আমাদের টেলিভিশন প্রবলেম পাইনি।
হ্যাঁ হ্যাঁ
আমি আবারও ইনশিওর করছি হবে।
অথচ হাজার হাজার টিভি নষ্ট হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, অনেক টিভি নষ্ট হয়ে গেছে, কিন্তু ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশন যদি আপনি কেনেন, আমি আপনাকে ইনশিওর করছি বজ্রপাতে নষ্ট হবে না।
আচ্ছা, বাহ, মানে অস্থির। ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশনে কিন্তু বজ্রপাতের জন্য একটা এক ধরনের থান্ডার প্রোটেক্টর ইউজ করা হয়, ওকে, ইনবিল্ড করা থাকে, যার কারণে টেলিভিশনগুলো কিন্তু বজ্রপাতে কোনো রকম সমস্যা হয় না।
জি, ঠান্ডার প্রোটেক্টর যেটা বলা হয় সেটা ইনবিল্ড করা থাকে। জি, সমস্যা হয় না।
আচ্ছা, ওকে ভাই, এরপরে কোনটা দেখাবো?
এরপরেই বত্রিশ ইঞ্চি আরও একটি এডিশন আমাদের কাছে আছে, smart dual glass voice control, মানে আমি মুখ দিয়ে যা বলবো রিমোটে তা আমার সামনে এসে হাজির হয়ে যাবে।
ওকে, হুম হুম আচ্ছা, হাজির হয়ে যাবে।
বত্রিশ ইঞ্চি smart dual glass voice control.
dual glass. আচ্ছা আচ্ছা, ওকে,
এই এই টেলিভিশনটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
এবং আরও একটু এখানে যোগ করে রাখি, সেটা হচ্ছে এটার কিন্তু টেলিভিশনের মধ্যে এখন পর্যন্ত অপারেটিং সিস্টেম সবচাইতে টপ থার্টিন আপনি অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বত্রিশ ইঞ্চি smart dual glass voice control, price থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন।
হুম হুম অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এবং অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু সর্বোচ্চ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, মানে সবচেয়ে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনটা।
জি জি, সবচেয়ে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন এখন পর্যন্ত।
আচ্ছা, ওকে, এরপরে কত ইঞ্চিতে যাব আমরা?
এরপরেই আমরা চলে যাব তেতাল্লিশ ইঞ্চিতে।
তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চিতে যারা মানে ড্রয়িং এ অথবা অফিস স্পেসে একটু বড় জায়গাতে টেলিভিশন রাখতে চান, বত্রিশ ইঞ্চি লাগাইলে তো দূর থেকে একটু দেখলে ছোট মনে হয়, ছোট হয়ে যায়, তাদের জন্য আমরা চলে যাব তেতাল্লিশ।
ওকে, তেতাল্লিশ ইঞ্চি যাব। হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে যায়, হ্যাঁ, যাদের তেতাল্লিশ দরকার।
এই যে তেতাল্লিশ, তেতাল্লিশের এডিশন আমাদের কাছে কালেকশন আছে তিনটা, তিনটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ। ওরে বাবা,
এই প্রথম এটা যেটা দেখছেন এটা হচ্ছে ফ্রেমলেস তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন, এটা প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
এবং ওয়ারেন্টির কথাটা আমি একবার যোগ করে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা টেলিভিশন তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টেলিভিশন এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ পাঁচ দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 দশ বছর মানে টোটাল পাঁচ বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
না, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
সঠিক,
তার মানে টেলিভিশনে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে চেঞ্জ।
চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
যে পার্ট নষ্ট হয়ে যায় অথবা কোনো ঝামেলা হয় তাহলে আমাদের কাছে রেখে যেতে হবে, হয়তো বা দুই চার দিন সময় লাগতে পারে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে আর একটা টেলিভিশন দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর টুকটাক যদি প্রবলেম হয় সেটা সমাধান করে দেয়।
ওকে,
ওকে, তো তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস, এটা কিন্তু ফ্রেমলেস টেলিভিশন, দেখতে কিন্তু অসাধারণ টেলিভিশন, এটা পাচ্ছেন বিশ হাজার টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমলেস, হ্যাঁ, অসাধারণ।
এটার আরো একটা এডিশন আছে, সেটা হচ্ছে ডুয়াল গ্লাস।
ওকে, অনলি বিশ হাজার টাকায়।
এই যে বললাম যাদের বাচ্চা কাচ্চা আছে দুষ্টমি করে, তারা যদি তেতাল্লিশ ইঞ্চি এডিশনে আসে, যদি ডুয়াল গ্লাস নিতে চান, অবশ্যই তাদের জন্য ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা বাড়তি দিয়ে ডুয়াল গ্লাস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটারই জাস্ট হচ্ছে ডুয়েল গ্লাস পাঁচশো টাকা বেশি।
ডুয়াল গ্লাস এই যে এরকম হবে
আচ্ছা আচ্ছা, এরকম হবে ডাবল গ্লাসের মধ্যে।
ডাবল গ্লাস মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচশো টাকায়।
সিঙ্গেল গ্লাসটা বিশ হাজার টাকা, ডাবল গ্লাসটা বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, ওকে, সুন্দর।
তারপরেই এটার তৃতীয় আর একটা এডিশন আমাদের কাছে আছে, সেটা হচ্ছে তেতাল্লিশ inch dual glass voice control, dual glass plus voice control.
আচ্ছা, হুম হুম
আমি মুখে কথা বলবো রিমোটে, আমার আমি যা সার্চ করবো আমার সামনে চলে আসবে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, ইয়েস, ওকে।
এটার প্রাইসও থাকছে কিন্তু অসাধারণ দুর্দান্ত প্রাইসে, কারণ তেতাল্লিশ inch voice control dual glass television কিন্তু বাজারে যা পাওয়া যায় মোটামুটি পঁচিশ হাজার পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি প্রাইস, বাট আমরা অফার উপলক্ষে নিয়ে এসেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
হুম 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 অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি voice control dual glass television.
আচ্ছা, ও সেই
তো তারপরে আমরা কথা বলবো পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন নিয়ে।
পঞ্চাশ ইঞ্চি, যারা পঞ্চাশ ইঞ্চি নিতে চান।
পঞ্চাশ ইঞ্চি, কারণ আমাদের কাছে পঞ্চাশ পঞ্চান্ন এভরিথিং টেলিভিশন অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
আমি স্ক্রিনে এখন পঞ্চাশ ইঞ্চি দেখাচ্ছি।
ওকে,
পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনটা কিন্তু সম্পূর্ণ four K television, panel four K, circuit four K.
four K television. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সবচাইতে মজার ব্যাপার যা আপনারা সবচাইতে বেশি চান সেটা হচ্ছে এটার রিমোটটা কিন্তু ম্যাজিক রিমোট, আমরা যেটা বলি magic remote.
হ্যাঁ হ্যাঁ, magic remote.
Magic রিমোট টেলিভিশন কি এইটা ম্যাজিকের মতো কাজ করে, উপর নিচে বা টপ ডাউন, জি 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 মাউসের মতো কাজ করে এবং ভয়েস কন্ট্রোল তো থাকছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাউসের মতো আর কি। আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
এই পঞ্চাশ inch smart television four K resolution সহ, ফোর কে প্যানেল সহ, four K four K panel সহ এবং ফোর কে সার্কিট, অভাবনীয় প্রাইজে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম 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 হুম
ফোর কে টেলিভিশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
বাবা, দেখছেন পঞ্চাশ ইঞ্চি ফোর কে টিভি মাত্র
পঞ্চাশ হাজার টাকায়, ও সরি দুঃখিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চাশ ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আমি একটু দেখে দিই, এখানে ইউটিউব আছে, নেটফ্লিক্স, ব্লুটুথ, আপনার কিন্তু সবকিছু, ওয়াইফাই তো আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট।
জি আছেই, হ্যাঁ। মানে এই টেলিভিশনটার কথা যদি আমি বলতে চাই, অন্যান্য টেলিভিশনে আপনি আলাদা আলাদা ফিচার আলাদা আলাদা পাচ্ছেন, এটাতে এই আছে, এটাতে এই না, এটাতে আরেকটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যদি পঞ্চাশ ইঞ্চি কেনেন, পঞ্চাশ ইঞ্চি কিনলে এভরিথিং পাচ্ছেন। আপনি কি পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা,
ফোর কে রেজলিউশন পাচ্ছেন, আপনি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, আপনি ম্যাজিক মাউস পাচ্ছেন এবং আরও একটা বিষয় যোগ করে রাখি, ওয়ারেন্টি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি,
পঞ্চাশ ইঞ্চি কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কিন্তু মাথায় রাখবেন, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনে।
তাই নাকি? বাহ, চমৎকার।
পঞ্চাশ ইঞ্চিতে দুই বছরের ওয়ারেন্টি থাকছে এবং সার্ভিসটা কিন্তু দশ বছর আপনি এটাতেও পাবেন।
ওকে, পঞ্চ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এক ভাই কমেন্ট করেছেন অর্ডার সিস্টেমটা বলেন, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় অর্ডার সিস্টেমটা বলেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অথবা দুই হাজার চল্লিশ টাকা, কারণ ইঞ্চি ভেদে একটু কম বেশি হয়, অ্যাডভান্স করে, অগ্রিম অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনি টেলিভিশনটা আপনার ঠিকানা বরাবর পৌঁছে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এক হাজার বিশ টাকা দিতে হবে বিকাশে, এক হাজার বিশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হবে এবং আপনারা অ্যাড্রেস দিয়ে দিলে ওই অ্যাড্রেসে দিয়ে দিবেন, তাই তো?
এক হাজার বিশ টাকা, জি, অর্ডারটা কনফার্ম, তার ঠিকানা বরাবর আমরা পৌঁছায় দিব,
পাঠায় দিবেন। ওকে, বাকি টাকা ওখান থেকে দিয়ে তুলে নেবে।
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ওখানে দিয়ে উঠাই নিবে।
ওকে, অসাধারণ। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে আমাদের কাছে থাকবে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি সেম জিনিস, সেম পঞ্চাশ ইঞ্চির মতোই।
হুম আচ্ছা,
পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশনটা আমরা অফার প্রাইসে রেখেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন।
ওকে ওকে পঞ্চান্ন, বাহ সুন্দর। এটা কি ফোর কে?
এটা ফোর কে, এটা ফোর কে।
এটাও ফোর কে। আচ্ছা, এরপরে
এরপরে যদি কেউ পঁয়ষট্টি চায়, পঁয়ষট্টি চাইলে পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন দেওয়া যাবে, পঁচাত্তর চাইলে পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন দেওয়া যাবে।
ওকে, হুম হুম
পঁয়ষট্টি এবং পঁচাত্তর আপনারা প্রাইসের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
মানে পঁয়ষট্টি পঁচাত্তর পর্যন্ত আপনাদের কাছে আছে।
জি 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 আমাদের কাছে থাকবে।
ওকে, সুন্দর। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যারা আজকে আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
জি, লাইভটা শেয়ার করলে আমি আরো একবার বলি, লাইভটা শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী সাত থেকে দশ দিন পরে আমরা এটা রেজাল্ট জানাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আমরা একটা টেলিভিশন সম্পূর্ণ গিফট করে দিব, সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে।
গিফট। এই টেলিভিশনটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে। আর যদি এই টিভি কেউ কিনতে চান সেক্ষেত্রে প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
আর এই টেলিভিশনগুলো কিন্তু আপনি চাইলে কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন। যদি কেউ চান আপনি সিসি ক্যামেরার মনিটর হিসেবেও ব্যবহার করতে পারবেন।
সিসি ক্যামেরার মনিটর হিসেবে পারবে, কম্পিউটার আর টেলিভিশন তো থাকছেই। এটার কিন্তু আরো একটা ভেরিয়েশন আছে, এটার কথাটা বলি নাই, এবার বলে দিই।
আচ্ছা আচ্ছা, কি ভেরিয়েশন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার আরো একটা ভেরিয়েশন আছে, বত্রিশ ইঞ্চির কিন্তু স্মার্ট টেলিভিশন আমাদের কাছে আছে, সরি চব্বিশের, চব্বিশ ইঞ্চির কিন্তু স্মার্ট টেলিভিশনটা আমাদের কাছে আছে।
বত্রিশ না চব্বিশের? চব্বিশের, হ্যাঁ। ওকে,
প্রাইসও কিন্তু দুর্দান্ত প্রাইসে থাকছে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকায়
পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন।
স্মার্ট টেলিভিশন।
যারা স্মার্টের ফিল পেতে চান, বত্রিশ ইঞ্চি বাজেট নাই, তারা চব্বিশ ইঞ্চির মধ্যেই আপনি স্মার্ট টেলিভিশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এবং আরও ওই যে আরও একটা কথা বলছিলাম, যেটা সর্বোচ্চ দ্বিতীয় শেয়ারকারী, সর্বোচ্চ দ্বিতীয় শেয়ারকারীকে কিন্তু আমরা একটা রাউটার গিফট করে দিব।
হুম হুম রাউটার গিফট থাকবে, এই রাউটারটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
জি, এই রাউটারটা সর্বোচ্চ দ্বিতীয় শেয়ারকারীকে আমরা গিফট হিসাবে দিয়ে দিব।
ওকে
এবং যারা শেয়ার করবেন দশ দিন পরে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাতে হবে যে কতগুলো শেয়ার তারা করেছে, এবং বিভিন্ন পেজে এবং বড় বড় পেজে এই শেয়ারগুলো করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি মালয়েশিয়া থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা? আচ্ছা, জয় ভাই কমেন্ট করেছেন, অবশ্যই হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে। ওনার এরিয়াতে যে কুরিয়ার সার্ভিস নিকটস্থ যদি থাকে, সেই কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছায় দিলে একটু কষ্ট করে সেই পর্যন্ত এসে আপনাকে কালেক্ট করে নিতে হবে, কারণ টেলিভিশন
আচ্ছা ওকে, এছাড়াও আপনারা তো হোম ডেলিভারিও দেন বাসায় বাসায়,
হ্যাঁ আশেপাশে হ্যাঁ আশেপাশে যদি হয় আমাদের হ্যাঁ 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 হোম ডেলিভারি ব্যবস্থা করা যাবে।
উপজেলা শহর হলে অবশ্যই হোম ডেলিভারি দেওয়া যাবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব দর্শক। আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশন একদম সুপার ধামাকা প্রাইজে। যারা ঈদ উপলক্ষে অথবা আইসিসি টোয়েন্টি টোয়েন্টি রয়েছে এই খেলা যারা দেখবেন তাদের জন্য স্পেশাল অফার কিন্তু রয়েছে ভি ওয়ান ব্র্যান্ডের টিভিতে।
ভি ওয়ান ব্র্যান্ডের টেলিভিশনে
আর সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন একটা চব্বিশ ইঞ্চি টেলিভিশন সম্পূর্ণ গিফট, দ্বিতীয় শেয়ারকারী পাবেন একটা রাউটার গিফট, ঠিক আছে।
রাউটার গিফট
আর যারা কিনতে চান চব্বিশ ইঞ্চি টেলিভিশন অবশ্যই আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুশো টাকা,
যারা চব্বিশ ইঞ্চি স্মার্ট চান তাদের আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে ভাই আবার বলে দেন।
আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার বলে দিব, এবং প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে সেটারও পার্ট বাই পার্ট প্রাইসটাও বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে এক বছর পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
বিক্রয়ত্ব ওটা দশ বছর পাচ্ছেন। এবার আমি রিভিশন আকারে যদি বলি, সেটা একবার বলে দিই। আমাদের কাছ থেকে চব্বিশ ইঞ্চি টেলিভিশন যদি নেন সাত হাজার দুশো টাকা, চব্বিশ ইঞ্চি স্মার্ট আট হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি বেসিক মাত্র দশ হাজার দুশো টাকা, বত্রিশ ইঞ্চি স্মার্ট এগারো হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি স্মার্ট ডুয়াল গ্লাস বারো হাজার টাকা এবং বত্রিশ inch voice control plus dual glass তেরো হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি বিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি ডুয়াল গ্লাস বিশ হাজার পাঁচশো টাকা এবং তেতাল্লিশ inch dual glass voice control একুশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে হুম হুম
আর পঞ্চাশ ইঞ্চিতে যদি আসেন, পঞ্চাশ ইঞ্চি ফোর কে টেলিভিশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে আমাদের টেলিভিশন কালেকশন। আর এরপরে পঁয়ষট্টি এবং পঁচাত্তর যদি কারোর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সেটার প্রাইসটা আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো।
ওকে ওকে তো আজকে আমরা শেষ করে দিব দর্শক। সবাইকে ভালো, সবাইকে বলবো সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।